Hey my Sree souls, অনেকদিন ইমোশন দেখিনি, তোমার মানুষটার ইমোশন। তো আজকে ইমোশন নিয়ে এসেছি, এই যে এই ডেক অনেক দিন এটা থেকে দেখা হয়নি, ঠিক আছে? সো আমি সাফল করছিলাম, তো এই চারটে কার্ড বেরিয়েছে, আমি একটুখানি পড়ে শোনাই তোমাদের, তারপর আমি যাচ্ছি, ঠিক আছে? ফার্স্ট is কোথায় গেল, thank you for being a part of my life, আমার জীবনের একটা অংশ হওয়ার জন্য ধন্যবাদ। You are the most precious gift of God for me, তুমি ঈশ্বরের আশীর্বাদ, মূল্যবান আশীর্বাদ আমার জন্য। You are more than just a friend, তুমি বন্ধুত্বের থেকে অনেক বেশি কিছু। And last but not least, I hope you will forgive me soon, আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দেবে তাড়াতাড়ি। তো এই চারটে কার্ড পড়ে আমার যেটা মনে হচ্ছে, যদিও কার্ডের লেখাগুলো এদিক ওদিক মানে অন্য রকমের, বাট আমার যেটা মনে হচ্ছে কার্ডগুলো দেখে, লাইক একটা মানুষ যে যার লাইফে তুমি একটা বিরাট কিছু চেঞ্জেস এনেছো, ঠিক আছে, তোমার কোনো কর্মে, তোমার কোনো সহযোগিতায় তার লাইফে কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন হয়েছে। তার জন্য ও কিন্তু এখানে বলছে যে তুমি আমার কাছে ঈশ্বরের মূল্যবান আশীর্বাদ, ঠিক আছে? এটা কখন মানুষ বলে যে তুমি আমার আশীর্বাদ? যখন তুমি এমন কোনো কাজে মানে তা কাজে লাগবে বা তোমার দ্বারা তার জীবনে এমন কিছু চেঞ্জেস হবে, তবে না তুমি মূল্যবান, তবে না তুমি ঈশ্বরের তোফা, তাই না? তো ডেফিনেটলি এনার জীবনটা তোমার এন্ট্রিতে অনেকটা পাল্টেছিল, এটা এটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে? যাই বা থাকুক এনার লাইফে, যে ঝড় ঝাপটা যাই থাকুক না কেন, বা লাইফটা ডাল হোক, লাইফটা যাই হোক, তোমার আগমনে, তোমার টাচে এনার লাইফটা খুব স্মুথ হয়ে যায় এবং এনার অনেক প্রবলেম কিন্তু তুমি সলিউশন করেছো, সেটা ফিনান্সিয়াল মানে টাকা পয়সা দিয়ে সাহায্য করা হোক, মেন্টাল সাপোর্ট দিয়ে সাহায্য করা হোক, বা যেভাবে হোক না কেন, তুমি একে একটা হিউজ সাপোর্ট, হিউজ আমি বলবো সহযোগিতা কিন্তু তোমার ছিল এনার ওপর, এনার প্রতি। হুম, তো এটা এটার জন্য তার কাছে তুমি একটা ঈশ্বরের তোফা এবং তোমাকে thanks বলছে তার জীবনের একটা পার্ট হওয়ার জন্য। এখন প্রশ্ন হলো এই কার্ডটা যে being a part of my life, মানে তুমি এর লাইফের আংশিক একটা জায়গা ছিলে, সম্পূর্ণ জুড়ে কিন্তু নেই।
এটা কিন্তু এই কার্ডটা দেখে বোঝা যাচ্ছে। আর হয়তো সেটার জন্যই উনি বলছেন আমাকে ক্ষমা করে দাও। মেবি উনি তোমাকে সম্পূর্ণ পার্ট বানাতে পারেননি, ওনার জীবনের একেবারে কি বলবো জীবন সঙ্গী করে তুলতে পারেননি কোনো কারণে। কিন্তু উনি তোমা উনি এটাও বলেছেন you are more than just a friend, তুমি কিন্তু শুধুমাত্র ওনার বন্ধু নও। মেবি তোমাদের মধ্যে রিলেশনশিপটা, আমার যেটা মনে হচ্ছে এই কার্ডগুলো দেখে আজকে যার সাথে যাচ্ছে জানেন, তোমাদের মধ্যে রিলেশনশিপটা ঠিক প্রকাশ্য নয়, মানে তোমরা এখনো অবধি শুধু বন্ধুত্বের একটা দায়রায় রয়েছো এবং সেই ক্ষেত্রে এনাকে আমার দ্বারা কনফেস করতে হচ্ছে যে তুমি শুধুমাত্র বন্ধু নও, মোর দ্যান that, but সেই জায়গাটা আমি তোমাকে দিতে পারবো না। কেন সেটা আমি কেনটা পরে যাচ্ছি, সেই জন্য এখানে বলছে লাস্ট কার্ডে যে I hope you will forgive me soon, তুমি আমাকে খুব তাড়াতাড়ি ক্ষমা করে দেবে, এটাই আমার আশা। সো গল্পটা হলো এ তোমাদের দেখা হয়েছে কোনোভাবে বা তোমাদের কোনোভাবে ঈশ্বর কাছে এনেছেন, তোমরা দুজন দুজনের কাছে গেছো, দুজন দুজনের প্রবলেম শেয়ার করেছো, দুজন দুজনকে সবটা শেয়ার করেছো, সবটা বলেছো এবং একে অপরের কষ্টে সাথ দিয়েছো। এবং কিন্তু আমার যেটা মনে হচ্ছে তুমি বেশি দিয়েছো, তুমি ঢেলেছো বেশি, এনার দিকটা অতটা আসছে না। হুম, ইনি নিয়েছেন, দিয়েছেনও, কিছুটা হয়তো সাপোর্ট তোমাকে দিয়েছেন, তুমি হয়তো যে সাপোর্ট কারো থেকে পাওনি, বাট তুমিও তুমিও অনেক বেশি দিয়েছো, তার থেকে ডাবল দিয়েছো, উনি যতটা পেয়েছো তার থেকে ডাবল এনাকে দিয়েছো। আর এই দেওয়াটা এনার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ ইনি কারো থেকে এই জিনিসটা পাননি যেটা তোমার থেকে উনি পেয়েছিলেন। বাট কোনো কারণে তোমাদের মধ্যে শুধু বন্ধুত্ব থেকে গেছে, ঠিক আছে? অ্যাজ একে অপরের ভালো চাওয়া, একে অপরের সাপোর্ট করা, একে অপরের সব কিছু কথা শেয়ার করা এবং প্রবলেমে সলিউশন দেওয়া, ঠিক আছে? এই জিনিসগুলো নামই তো বন্ধুত্ব, সেটাই থেকে গেছে। তো এই জন্য এনাকে না বলতে হচ্ছে যে তুমি শুধু বন্ধু নও, তুমি আরো অনেক কিছু, কিন্তু আমি সেই কথাগুলো বোধহয় তোমাকে বলতে পারবো না, বা যদি বলেও থাকি ভুল করেছি, এখন আর পারবো না সেই জায়গাটা দিতে কোনো কারণে। কি কারণ আমরা দেখব। যদি এরকম কিছু থাকে যে অনেক সাপোর্ট অনেক কিছু দেওয়ার পর ওই মানুষটা হঠাৎ করে তোমাকে ছেড়ে চলে যায় এবং তোমার এটা মনে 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 হতে থাকে তাহলে কি উনি আমার থেকে টাকা নেওয়ার জন্য বা আমাকে ইউজ করার জন্যই এসেছিলেন, যদি এরকম মনে প্রশ্ন থাকে রিডিংটা তোমার। তো চলো যাবো ট্যারোতে। তার আগে বলে দিই, যারা Personal Reading নিতে চাইছো, তোমার এক অবশ্যই এটা কালেকটিভ রিডিং, সবার সাথে যাবে না। তো যদি তুমি চাইছো তোমার একদম এক্স্যাক্টলি তোমার রিডিং হোক, সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারে আমাকে WhatsApp করবে। পেড রিডিং, not free, ওখান থেকে চার্জেস WhatsApp জেনে যাবে, ফোনে পাবে না কিন্তু WhatsApp করতে হবে। আর একটা কথা, এই নাম্বার ছাড়া ভালো করে দেখে নাও, নাম্বারটা সেভ করে নাও, কোনো জায়গায় কেউ কালীরূপ নামে বা আমার নামে বললে পেমেন্ট করবে না, ঠিক আছে? এই নাম্বার ছাড়া কোথাও কোনো স্ক্যানারে পেমেন্ট করবে না, because আমি পেয়েছি এরকম, আমার অনেক সাবস্ক্রাইবাররা আমাকে বলেছে যে অনেক ফেক অ্যাকাউন্ট থেকে কিন্তু সবাই কালীরূপ নাম দিয়ে ফেসবুক খুলে ফেলেছে এবং সেখানে কোনো এক স্ক্যানার পাঠিয়ে রিডিং নেওয়াচ্ছে আর কি, পয়সা দেওয়াচ্ছে, পয়সা চাইছে আর কি। সো এটাই আমার নাম্বার, আর কোথাও কিন্তু আমি নেই। দিতেই পারো, তোমাদের বেশি হয়ে গেলে দিতে পারো সেখানে অন্য কোথাও, বাট কালীরূপ মানেই আমি নই, ঠিক আছে? এই নাম্বারটা মানে আমি, ওকে? এটা বলে দিলাম। যাই হোক, তো চলো এবার ট্যারোতে যাই, দেখবো যে ব্যাপারটা কি। ওকে, এনার মনে কি চলছে, মনে কি চলছে দেখলাম। আমরা এটা দেখবো যে ইনি পিছিয়ে গেলেন কেন হঠাৎ, তাই তো? হঠাৎ করে পিছিয়ে গেছেন কেন? ওকে, ফার্স্টেই একটা এমন কার্ড এলো, আর কি বলবো। ফার্স্ট অফ অল আমার যে জিনিসটা এখানে মনে হচ্ছে, ইনি ইনি খুব ফ্রি সোল, ইন্ডিপেন্ডেন্ট একটা সোল। ইনি একলা থাকতে ভালোবাসেন, নিজের মতো করে ডিসিশন নিতে ভালোবাসেন। আমার মনে হচ্ছে এখানে এমন একটা এনার্জি পাচ্ছি যে তুমি যার সাথে যাচ্ছে প্লিজ সেই নাও, অন্য কেউ নিও না নিজের করে। কোনোভাবে তুমি তাকে প্রশ্ন চিহ্ন দিয়ে দিয়ে বিরক্ত করে দিয়েছিলে, Five of Swords. প্রচণ্ড বিরক্তি বা এরকম একটা ভাব দেখছি যে আমি আর এগুলো নিতে পারছি না। হয়তো রেগুলার ঝামেলা হতো তোমাদের মধ্যে, হয়তো রেগুলার তুমি তাকে কোনোভাবে কোনো সন্দেহ করতে বা কোনোভাবে কোনো কিছুতে টুকতে, কোনো কিছু, যেহেতু দেখো দেখো যখন আমরা কিছু দিই বা কিছু নিই, এটা অজান্তে আমরা কিন্তু একটা অধিকার স্থাপন করে ফেলি সেই মানুষটার ওপর, যে ভাই আমি তো দিচ্ছি, আমি নেওয়ারও আমার প্রশ্ন করারও ক্ষমতা আছে, অবশ্যই আছে, বাট এটা নিজের লাইফ, এক একটা মানুষের না প্রত্যেকটা সোল আমরা আলাদা, তো তার উপর কারোর অধিকার নেই। তোমার কিছু তার পছন্দ হচ্ছে না, তুমি সরে এসো, বাট তোমার কিছু পছন্দ হচ্ছে না বললে তুমি তাকে পাল্টাতে বলতে পারো না। এই মানুষটার একটা জিনিস খারাপ, আমার মনে হচ্ছে খারাপ, সো ঠিক আছে চলো আমি মেনে নিতে পারছি না, আমি একবার তাকে বলবো যে ভাই এটা আমার পছন্দ হচ্ছে না, তুমি কি এটা চেঞ্জ করতে পারবে? সে প্রথমে হয়তো বললো হ্যাঁ পারবো, কিন্তু দেখা গেল সেটা চেঞ্জ হলো না। তখন তুমি পিছু পা হয়ে যাও, তুমি ব্যাক করো, তুমি সেই জায়গা থেকে চলে এসো, নিজেকে সরিয়ে নাও। কিন্তু তুমি কখনোই তাকে দ্বিতীয়বারের জন্য বলতে পারো না তুমি কি চেঞ্জ হবে না কি না, because ও একটা আলাদা সোল, ওর একটা আলাদা ইন্ডিভিজুয়ালিটি রয়েছে। সেমভাবে কিন্তু তোমার ক্ষেত্রেও আমি বলবো, উল্টো দিকে দিক থেকেও বলবো, হয়তো এটা ওটা এটাও হতে পারে যে সেই মানুষটা তোমার উপরে এই প্রভাবটা বিস্তার করতে চাইছিল, তুমি ফ্রি সোল। সো একটা এই কারণ দেখছি যে একজন মুভ অন করেছে বা একজন পালিয়েছে, এটা সিরিয়াসলি পালানোর কার্ড, মুখ বাঁচিয়ে পালিয়ে যাওয়া, যে ভাই আমি পারছি না এটা নিতে। আর একটা জিনিস বলছি, এই মানুষটার কিছু ফিনান্সিয়াল ইস্যু থাকতে পারে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, টাকা পয়সা নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। তো অ্যাকচুয়ালি তুমি একে খুব হেল্প করো, তুমি এক কথায় এর সব কিছু হাজির করে দিতে। এখন নিয়ে নিয়ে না এক একটা মানুষ এমন হয় যে নিতে ঠিক পছন্দ করে না খুব একটা, তো কত নেবে একটা মানুষ। তো এনার এমন একটা সমস্যায় ইনি পড়েছেন যে ইনি ভেবেছিলেন যে তোমার থেকে নিয়ে সেই সমস্যাটা মিটবে, কিন্তু তোমার থেকে নিয়েও সেই সমস্যা মেটেনি, উল্টে আরও ইনি জড়িয়ে পড়েছেন।
তো ইনি আর কত তোমার থেকে চাইবেন? এটার জন্য কিন্তু ইনি নিজেকে সাইড করছেন, ইনি পালাচ্ছেন মুখ বাঁচিয়ে যে আমি আর ওকে আমার প্রবলেমটা বলতে পারি না, কারণ আমার প্রবলেমটা ওকে যদি আমি বলি ও আবার আমাকে সাহায্য করতে চাইবে, কিন্তু ওর একটা ফ্যামিলি আছে, ওর একটা লাইফ আছে, আমি ওর থেকে আর সাহায্য চাইতে পারি না, আমার কোনো অধিকার নেই। সেকেন্ড পয়েন্ট বললাম পালিয়ে যাওয়ার, ঠিক আছে। এবং থার্ড আমি যেটা দেখতে পাচ্ছি, তৃতীয় নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে দায়িত্ব না নেওয়া, ঠিক আছে। অনেক মানুষ আছে যারা কমিটমেন্ট বা দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকে, তাদের ওই বন্ধুত্ব অবধি ঠিক আছে, চলো ঠিক আছে, বন্ধুত্বের বেশি ফিলিংস আছে, বাট তোমার দায়িত্ব নিয়ে জীবনে আমি জড়াতে পারবো না। এটাও হতে পারে যে এই মানুষটার কোনো বাচ্চা সন্তান থাকতে পারে, সেই কারণে ইনি, সবার ক্ষেত্রে বলছি না, আবারও বলছি কারো কারো ক্ষেত্রে হতে পারে, সেই কারণে ইনি আর জড়াতে চাইছেন না। হ্যাঁ, বয়ফ্রেন্ড হিসাবে বা গার্লফ্রেন্ড হিসাবে তো থাকতেই পারে একটা মানুষ, বাট ফ্যামিলিতে জড়ানোটা না সবাই ঠিক মেনে নেয় না, ঠিক আছে। যে ঠিক আছে আমি মিশছি, ঠিক আছে আমি তোমার সাথে দেখা করছি, বাট আমার বাচ্চার কাছে একটা স্ট্রেঞ্জারকে, বা তার কাছে তো স্ট্রেঞ্জার, সবাই দিতে চায় না। তো এটাও হতে পারে একটা কারণ। বা ওই যে যেটা বললাম এর আগে, যে কোনো দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকা, যেহেতু ইনি খুব ফ্রি সোল, ইনি নিজের মতো বাঁচতে ভালোবাসেন, ইনি ঝামেলা জড়াতে একদম পছন্দ করেন না। তো এই চারটে I think কারণ আমি তোমাদের বললাম, এর মধ্যে একটা কিন্তু এনার কারণ, যে কারণে কিন্তু ইনি তোমাকে ফেলে দূরে চলে গেছেন। এবং আরেকটা জিনিস আমি বলবো, ওনার কাছে, উনি তোমার কাছে কিন্তু চিরকৃতজ্ঞ, যেটা আমার প্রথমেই মেসেজটা এলো, উনি তোমাকে, তোমার কাছে চিরকৃতজ্ঞ এবং তুমি যেটা ওনার জন্য করেছো সেটা উনি হয়তো জীবনে কোনোদিন ভুলবে না। যে কারণে ওই মেসেজটা উনি দিলেন যে তুমি আমার মূল্যবান তোফা ঈশ্বরের দেওয়া, কিন্তু তিনি নিজে হারাচ্ছেন, সেটা রেসপন্সিবিলিটি নিচ্ছেন না, because তিনি আর জড়াতে চান না এসবে, বা তোমাকে জর্জরিত করতে চান না, সব থেকে বড় কথা। Because উনি কত হেল্প নেবেন, একটা মানুষ কতই বা চাইতে পারে।
ওনার এই মুহূর্তে হয়তো পরিস্থিতি সেরকমটা ভালো নয়, উনি খুব চিন্তাগ্রস্ত। আমার যেটা মনে হচ্ছে উনি খুব চিন্তাগ্রস্ত, উনি কোনো ফিনান্সিয়াল ইস্যুতে ফেসেছেন বা এমন কিছু হয়েছে যেটা নিয়ে উনি ভীষণ চিন্তিত, ভীষণ দ্বন্দ্বে রয়েছেন, ভীষণ যুদ্ধে রয়েছেন, জীবন লড়াই। তো সেই জায়গা থেকে তুমি বলবে যে আমার সাপোর্ট নিচ্ছে না কেন, নিয়েছে তো এতদিন, কত নেবে একটা মানুষ? উনি আর নিতেই চাইছেন না যে না আর কত নেব, আমি একাই লড়ি, যদি কোনোদিন সাকসেস হয় তখন না হয় ওর কাছে যাব। এটাও কিন্তু একটা গল্প হতে পারে এই স্টোরি, মানে আজকের রিডিংয়ে, যে উনি একটা লড়াই লড়ছেন, এটা ভাবছেন যে এই লড়াইটা শেষ হলে, এই লড়াইটা কোনোভাবে জিতলে তোমার কাছে সেই তাজ নিয়ে, সেই জিতের প্রাইজটা নিয়ে তোমার হাতে এসে তুলে দেবেন, যে তুমি তার জন্য যা যা করেছো সেই সবটা উনি দিতে, ফেরত দিতে চান, তোমাকে সেই সম্মানটা দিতে চান। ওকে, সো আলটিমেটলি কি হচ্ছে দেখা যাক, আলটিমেটলি এই রিলেশনে কি হচ্ছে। Wow, Three of Wands with Knight of Wands. Wow. So finally আমি যেটা দেখতে পাচ্ছি যে বলবো না যে যেটা আমি বলতে চাইছিলাম যে এনার ফাইনালি যে অসুবিধাগুলো ছিল, যে কারণে উনি ওয়েট করছিলেন, সেই ওয়েটিংটা শেষ হতে দেখছি। কোথাও একটা যে সমুদ্র ধারে দাঁড়িয়ে আছি, শিপ জাস্ট আসছে, দূর থেকে দেখতে পাচ্ছি আসছে, সেটা জাস্ট পাড়ে এসে ঠেকলেই আমি শিপে উঠবো আর তোমার কাছে পৌঁছে যাব। আমি এই ফিলিংটা পাচ্ছি যে জাহাজ এসে গেছে, আমি আসছি। ওয়াও। এবং এর সাথে সাথে নাইট অফ ওয়ান্স মানে একজন ট্রাভেল করে আসছে, তো মেবি ফিজিক্যালি আমি বলবো তোমাদের মিট হতে চলেছে, দেখা হতে চলেছে কোথাও, ঠিক আছে? মানে এই মিটিংটা ওই ফোনে ফোন কল বা মেসেজ আমি বলবো না, তোমাদের লিটারালি একটা সুন্দর হয়তো দেখা হয়, তোমাদের লেস কন্ট্যাক্টও হতে পারে, আমি যে ভাইবটা আজকে পাচ্ছি, বাট একটা প্রপারলি ডেট, ঠিক আছে, ট্রাভেল করে মেবি তোমরা কোথাও যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, এটাও হতে পারে, বা উনি ডিস্টেন্সে থাকেন, উনি আসছেন, বা তোমাদের একটা প্রপার মিটিং হচ্ছে। সো ফাইনালি, আর এটা খুব আনএক্সপেক্টেড হবে, because এনার এনার অনেক কিছু প্ল্যান আছে। ইনি না এই যে যুদ্ধটা জিততে চাইছেন না, এনার অনেক কিছু প্ল্যান আছে যে এটা হলে এইটা করব, এরকম এরকম মনে উনি ভেবে রেখেছেন। তো মিটিংটা মানে আনএক্সপেক্টেড, হঠাৎ করে একটা কিছু ওনার এই, যদি উনি যেতেন এই যুদ্ধে, যাই কিছু হয়ে থাকুক ওনার লাইফে, সেটা কারোর ডিভোর্স চলছে চলছে মেবি কারোর কেরিয়ারের কোনো জব পাওয়ার ব্যাপার, বা কোনো একটা বিজনেসের কোনো একটা জায়গায় কেউ ফেসে গেছে, তো এনিথিং এনিথিং হতে পারে, কারোর শরীর অসুস্থতা, এটাও হতে পারে। তো এই যুদ্ধ জয় করে যেন উনি আসছেন, হঠাৎ করে সামনে টপকে পড়বেন বা এরকম ট্রাভেল করছেন উনি তোমার কাছে আসার জন্য বা তোমাকে নিয়ে কোথাও যাচ্ছেন। ওয়াও! তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।